আজকে আমাদের বাসায় আমাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে ইফতার করেছিলাম আমরা সবাই একসাথে, আলহামদুলিল্লাহ। আজকে সেটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে সব কিছু প্রিপারেশন করেছি অ্যান্ড কী কী আইটেম করেছি, সব কিছুই থাকবে এই ভিডিওতে। একদিন আগে আমি প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে নরা বাবা আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছিল, কারণ যেহেতু কালকে আমার অনেকগুলো পেঁয়াজ লাগবে, এই জন্য সবগুলো পেঁয়াজ কেটে এক বক্সের মধ্যে করে রেখে দিচ্ছিলাম যাতে কালকের জন্য ইজি হয়। এখানে আমি গ্রিল ডামস্টিক আর হলো উইংস আমি গ্রিল করব। আর সিঙ্কটা কিন্তু খুবই ভালোভাবে ক্লিন পরিষ্কার করা দেন এখানে করছি, যেহেতু আমার কিচেনটা অনেক ছোট। আর এগুলো আমাকে নরা বাবা সব কিছুতে হেল্প করতেছিল, কারণ সে ছাড়া আসলে আমি একদমই অচল। যখন বাসায় মেহমান থাকে সে আমাকে অনেক অনেক বেশি হেল্প করে, এই জন্যই আসলে আমি এত কিছু করতে পারি, না হলে সম্ভব হতো না। আর এখানে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে আমার উইংস আর ডামস্টিকগুলো আমি ম্যারিনেট করেছি। এখানে টোটাল 2 কিলোর মতো আছে, 1 kilo wings and 1 kilo drumstick. এখানে আমিনাস নামে একটি ব্র্যান্ড, এটা হলো পেরি পেরি একটি মাসালা মিক্স, এটা আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো করে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে 2 কিলোর মতো আছে মাংস এখানে। তারপর এখানে আমি ফ্রোজেন যে আদা রসুন আছে সেটা আমি 1 কিউব করে একটি রসুন আর একটি আদার কিউব নিয়েছি, সেটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি টমেটো কেচাপ অ্যাড করছি। প্রত্যেকটা বলতেছি এটা আমি আমার পরিমাণ মতো করে নিচ্ছি, কারণ আসলে এসব ব্যাপার আসলে আমি এত ভালো বুঝি না, আমি সবসময় পরিমাণ মতো করেই দিয়ে দিয়ে দিই, আমার মতো কোনো মেজারমেন্ট করি না। আর আমি এখন এখানে অ্যাড করছি মায়োনিজ। আসলে আমরা সাধারণত কখনো গ্রিল টাইপের খাবার কখনো মায়োনিজ ইউজ করি না, বাট মায়োনিজ ইউজ করাতে এটা আরও বেশি ফ্লেভারফুল হয়। এখানে আমি সয়া সস অ্যাড করে দিচ্ছি 1.5 চামচের মতো অ্যারাউন্ড। আর এখানে আমি হালকা একটু সল্ট দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ যেহেতু এখানে সবগুলো মশলার মধ্যে কিন্তু একটু একটু করে সল্ট অ্যাড করা আছে, তাই আমি একটু বুঝে শুনে একটু লবণটা দিয়েছি। এখানে আমি ব্ল্যাক পেপারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে হাফ স্পুনের মতো হলুদের গুঁড়া, হাফ স্পুন জিরা গুঁড়া অ্যান্ড হাফ স্পুন ধনিয়া গুঁড়া অ্যান্ড হাফ স্পুন আমি মরিচের গুঁড়া দিয়েছি। আর এখানে আমি অর্ধেকটা লেবু স্কুইজ করে রসটা বের করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাংসের সাথে মিক্স করব। আর আপনারা এভাবে গ্রিল চিকেন একবার করে দেখিয়েন, ট্রাস্ট মি, অনেক বেশি মজার ছিল, অনেক বেশি ফ্লেভারফুল ছিল। স্পেশালি যে ডামস্টিকগুলো ছিল অনেক বেশি জুসি ছিল। সাধারণত আমি যখন ডামস্টিক করি ভিতরে ড্রাই থাকে, ওরকম সফটনেস থাকে না, জুসি থাকে না, বাট এই ডামস্টিকটা অনেক বেশি মজা ছিল। আর উইংসগুলোর কথা তো আর কি বলবো। এখানে আমি অল্প একটু তেল দিছি, তেল না দিলেও চলে এখানে। আর আমি এখানে ওভেন ট্রে টাইপের পাওয়া যায়, এগুলো আমি নিয়ে আসি দুইটা। এটার মধ্যেই আমি ম্যারিনেট করে আমি রেখে দেবো ফ্রিজে ওভারনাইট, অ্যান্ড আমি তারপরের দিনটা বেক করবো সরাসরি। অ্যান্ড ওইভাবেই আমি সেট করতেছি আমার ট্রেটার মধ্যে, যাতে আমার জন্য ইজি হয়, মানে কালকে জাস্ট শুধু আমি বের করে জাস্ট শুধু আমি গ্রিলের ভিতরে ঢুকাই দেবো।
আর মাংসের ম্যারিনেট যত আগে থেকে করা যায় তত বেশি মাংসটা খেতে ভালো লাগে, সফট হয় আর অনেক জুসি হয়। এখানে কিছু মিক্স পেপার আমি অ্যাড করতেছি, তার সাথে হলো পেঁয়াজও দিয়েছি একটু মোটা মোটা করে। আমি ওখানে যে মশলাটা ছিল অল্প একটু, ওইটার মধ্যে আমি মিক্স করব হালকা একটু লবণ, হালকা একটু ব্ল্যাক পেপার আমি অ্যাড করে এটাকে ওই মশলাগুলোর সাথে যতটুকু লেফট ওভার ছিল সেটার সাথে আমি ভালো করে মিক্স করে নিয়ে এগুলোর সাইডে সাইডে দিয়ে দেবো। অনেক বেশি মজা হয় গ্রিল চিকেন করলে, মানে পেপার অ্যান্ড অনিয়ন মাস্ট থাকতেই লাগবে। আমার আর আমার হাজব্যান্ডের, আমাদের দুজনের অনেক বেশি মজা লাগে আমাদের কাছে, মানে গ্রিন পেপারগুলো, মিক্স যে পেপারগুলো আছে সেগুলো। এখন আমি একটা ক্লিন একটা ফয়েল দিয়ে এটাকে খুব ভালো করে পেঁচিয়ে রাখবো, যেহেতু নর্মাল ফ্রিজে রাখবো, কোনোভাবে যাতে এটা থেকে স্মেল যাতে না বের হয়। আর এই রেসিপিটা নেওয়া আমার আপুর কাছ থেকে। লাস্ট টাইম ওনার বাসায় ইফতারি করেছিলাম, উনি এই ম্যারিনেটটা করেছিল ল্যাম্ব চপের মধ্যে, খুবই বেশি মজা ছিল। তখন আমরা তার কিভাবে করেছে সেটা লিখিয়ে নিয়ে আসছিলাম। আর আমার প্ল্যান ছিল আমি আমার বাসায় যখন সবাইকে দাওয়াত দেবো ঠিক এইভাবে আমি ম্যারিনেট করব। আর এটা হলো তার পরের দিন সকালে, যেদিন বাসায় মেহমান আসবে ইফতার করতে, তখন অ্যারাউন্ড 11টা বাজে। আমি ঘুম থেকে উঠে সব কিছু রেডি করে ওই ফাঁকে আমি যে চানা বুটটা আছে সেটা আমি সিদ্ধ করতে বসাই দিছি, কারণ এটা সিদ্ধ করতে অনেক সময় লাগে। আর এটা হলো কাঁচা বুট, সেটা হলো মানে পেঁয়াজ, আদা, পুদিনা পাতা সব কিছু দিয়ে এটা একটা মাখানো হবে, এটা অনেক বেশি মজা। আর আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম গতকালকে, এটাকে আমি একদম প্রপারভাবে ব্লেন্ড করে নিচ্ছি, একবারে মিহি মিহি করে, কোনোভাবে আমি দানা রাখবো না, তাহলে পেঁয়াজটা অনেক ক্রিস্পি হয় আর খেতে ভালো লাগে। অনেকে আধাভাবে রেখে দেয়, বাট আমি পুরোটা ব্লেন্ড করতে পছন্দ করি। এদিকে নড়া বাবা বুট ভোনা করতেছিল, কারণ বুট ভোনা সে সবচেয়ে ভালো করতে পারে। অ্যান্ড তার সাথে সে তেহরি রান্না করতেছিল। তেহরির মাংস সে গতকাল রাতেই করে রেখেছিল, অ্যান্ড সকালে উঠে সে বাকি যে ফিনিশিংটা আছে সেটা দিচ্ছে। আমি ওইদিকে মানে ঘরের বাকি যে কাজগুলো আছে সেগুলো করতেছি, আর এদিকে নড়া বাবা তেহরি রান্না করলো, দেন বুট ভোনা করতেছে, বুট ভোনা ওই যে কমপ্লিট করা, তারপর সালাদ কাটবে, ফ্রুটস কাটবে, মানে বাকি যে মানে কঠিন কাজগুলো সবগুলোই সে একা একা সে দুপুর 12টা থেকে একদম 3:30 পর্যন্ত সে কিচেনে ছিল। মানে মাশাল্লাহ মাশাল্লাহ বলি, আসলে সে আমাকে আসলে অনেক হেল্প করে, কারণ সে ছাড়া কোনো কিছুই করা আমার পক্ষে সম্ভব না। আমাকে মনে হয় আমি অনেক অ্যাক্টিভ, এত অ্যাক্টিভ না, আমাকে সবসময় পুশ করতে হয়, কারণ রান্নার ব্যাপারে আমি অনেক বেশি লেজি, বাট আবার মানুষ না আসলে আমার ভালো লাগে না। আর এদিকে রুম টুম গুছাই টুছাই একদমই কমপ্লিট, বাকি যে কাজগুলো আছে এগুলো এখন শুরু করে দিচ্ছি আমি। অ্যারাউন্ড 3:45 বাজে, আমি পেঁয়াজগুলো ভাজতেছিলাম এখানে।
আর হাতে আমার 2 ঘন্টার মতো সময় আছে। এই 2 ঘন্টার মধ্যেই মানে ইফতারের যত ভাজাগুলো আছে সেগুলো সব কমপ্লিট করতে লাগবে। আমি টেবিলে সার্ভিং ডিশগুলো রেখেছি, এগুলোর মধ্যে সবগুলো স্ন্যাক্স সব কিছু এখানে আমি সার্ভ করবো। আপাতত এই কয়টা বের করে রেখেছি। এদিকে আমার পেঁয়াজগুলো হয়ে গেছে। আমার আপু আসছে, উনি আর্লি আসে, উনি আসে আমাকে হেল্প করতেছে, কারণ আমি বেগুনি আলুর চপ এগুলো আসলে ভাজতে পারি না, আমার কাছে ফুলে না। আমি এত ট্রাই করছি কখনো হয় না। আমি পেঁয়াজগুলো ভাজছি, বাকিগুলো আপু ওখানে ভাজতেছে। আর আপু আমাকে বললো যে তুমি যাই টেবিলের মধ্যে এগুলো সাজাও। আর আমি এখানে কিছু পেস্ট্রি করেছিলাম, মানে দুইটা একসাথে ভাজতেছিলাম, পেঁয়াজু আর পেস্ট্রি দুইটা। আর আমি মানে পেস্ট্রির যে টেম্পারেচারটা বাড়ায় রাখছি সেটা আমার কমাই দিতে আমার মাথায় ছিল না। সো হালকা একটু উপর দিক দিয়ে বান হয়ে গেছে, বাট আমি একটু আপসেট হয়ে গেছিলাম যে আল্লাহ একটু ভুলের কারণে বান হয়ে গেল, এটা কিভাবে কি। আর এখানে জিলাপি এনেছিলাম বাইরে থেকে কিনে, এখানে ফ্রুটস কিছু, কারণ এখানে খাবারের আইটেম অনেক পরিমাণ থাকবে তাই ফ্রুটসটা অত বেশি রাখিনি, কারণ আমি বলতেছিলাম কম হয়ে গেছিলো, পরে বাবা বলছিল না ট্রাস্ট মি তারা শেষ করতে পারবে না। আর ওইদিকে আপু সবগুলো ভাজতেছিল বাকি জিনিসগুলো, আর আমি এদিকে টেবিলের মধ্যে আসে রাখতেছিলাম। আসলে আপু আসছে দেখে আমি মানে টেবিলের সেট আপটা করতে পারছি, প্লাস ভিডিও করতে পারছি। আর আমি হটপটের মধ্যে গ্রিল চিকেন আর উইংসগুলো রেখে দিছি। এটার কারণে মানে গরম হিটের কারণে আরও বেশি সফট ছিল, আরও বেশি জুসি ছিল এই হটপটের কারণে। আর হটপটে প্রায় 1.5 ঘন্টার মতো ছিল, একদম গরম ছিল, গরম গরম ছিল। এখানে কোকোনাট ওয়াটার রেখেছি, আর এখানে দই চিরা আমি আগে থেকে মিক্স করে রেখেছিলাম। আজকে বাসায় যেহেতু অনেকজন মানুষ থাকবে তাই আমি ডিসাইড করেছি যে এখানে আমি ওয়ান টাইম প্লেট আর ওয়ান টাইম গ্লাস রাখবো, কারণ এতগুলো মানুষের প্লেট গ্লাস সব কিছু মিলে আমার কিচেন অনেক বেশি ছোট, এত কিছু ক্লিন করা আসলে সম্ভব হয় না। রোজা ভাঙার পর একদম বডি তো একদমই ছেড়ে দেয়, ওই এনার্জিটা আসলে থাকে না, তাই আমি এই ডিসিশনটা নিয়েছি। আর আমি সবগুলো খাবার টেবিলের মধ্যে দিয়ে দিব। আর এখানে যেহেতু আমার লিভিং রুমটা অনেক বড়, আমি চিন্তা করেছি নিচে একটা চাদর বিছাই দিব, যে যে নিচে বসতে চায় নিচেও বসতে পারবে। ডাইনিং টেবিল প্লাস যেহেতু আমার দুইটা সোফা আছে, হোপফুলি সব কিছু মিলে সুন্দরভাবে ম্যানেজ হবে। আর আমি খুব বেশি ভয় ছিলাম যে মানে সব কিছু অন টাইমে করতে পারবো কিনা, সব কিছু মানে খাবার ভালো হবে কিনা, খুব বেশি একটু ভয়ে ছিলাম। আর আমার জামাই বলতেছিল এত খাবার এত খাবার সবাই কি শেষ করতে পারবে কিনা, বাট আলহামদুলিল্লাহ মানে সবাই খুব ভালোভাবে এনজয় করে আমরা খেয়েছি, মানে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি। সবসময় তো নিজেরাই ইফতার করি, বাট সবার সাথে ভাগ করে ইফতার খাওয়াটার মতো শান্তির জিনিস আর কিছুই হতে পারে না, স্পেশালি আমাদের বাঙালিদের কাছে। আর এখানে হচ্ছিল স্পেশাল, সেটা হলো বুট মাখা, মানে যেটা ছোটোবেলায় মানে আম্মু সবসময় করতো, বড় একটা সার্ভিং ডিশের মধ্যে আমাদের সব কিছু একসাথে এইভাবে ভেঙে একসাথে মুড়ি বুট মাখতো, এটা খেতে আমার অসম্ভব ভালো লাগতো। আর এই মাখানো দেখে আজ আম্মুর কথা আসলে খুব মনে পড়তেছে। আসলে আমার আম্মু এসব ব্যাপারে খুব বেশি মানে শৌখিন ছিল, খুব ভালো লাগতো। আম্মুকে তো সবসময় মিস করি, বাট স্পেশাল মোমেন্টগুলো আসলে আমার তার কথা খুবই বেশি মনে পড়ে।
আর আজকে এইভাবে খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। সবাই একসাথে যখন এইভাবে খাওয়া পর আমার খুব ভালো লাগে। আমার কাছে আশেপাশে মানুষ থাকলে খুব বেশি ভালো লাগে। আমি সবসময় ট্রাই করি কেউ আমার বাসায় আসুক বা আমি কারো বাসায় যাই, আমি একা থাকতে একদমই পছন্দ করি না। মানে আমি খুব মিশুক টাইপের একজন মানুষ, সবার সাথে মিলেমিশে আমি থাকতে খুব বেশি পছন্দ করি। আর আমি প্রত্যেকবার চিন্তা করছি যে আপনাদের সাথে আমি রোজার মানে ইফতারের ভিডিও শেয়ার করব, কি বানাচ্ছি, বাট হয়ে ওঠে না, কারণ আমি অন টাইমে মেক করতে পারি না। আর ভিডিও জিনিসটা কেন জানি মানে রোজার মাসে আমি করতেই পারতেছিলাম না তেমন, তাই আপনাদের সাথে আমি শেয়ার করিনি। বাট আজকের এই স্পেশাল মোমেন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হোপফুলি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।